আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই মজার একটা রান্না দেখাবো আপনাদেরকে। এটা হলো আলুর ডাল। এখানে আলুগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আর এখানে 1.5 লিটার পানি নিয়েছি। এখন দিয়ে দিব রসুন কুচি আর পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়া, জিরের গুঁড়া দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। আর এখানে আমি এক বছর আগে চালতাগুলি কেটে ফ্রোজেন করে রেখেছিলাম। ঠিক সেমভাবে আমি দেশি টক টমেটোটা ওটাও আমি ছোট ছোট করে কেটে ফ্রিজে রেখেছিলাম। দেখুন এর মধ্যে আমার আলুটা কত সুন্দর সফট হয়ে গেছে। তো এখানে আমি চালতাগুলি দিয়ে দিলাম, দিয়ে আমি কয়েক মিনিটের মতো অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছি। তারপরে আলুটা একটু ম্যাশ করে নিচ্ছি, নিয়ে আরও কিছুক্ষণ রান্না করে এখন আমি টমেটোটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কয়েক মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নেব। তারপরে এখন আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি আস্তেই রেখেছি ফ্লেভারের জন্য। তারপরে আমি কয়েক টাইম রান্না করে নিলাম। এখন আমি দিয়ে দিলাম এক টুকরো আম। আমটা একটু টকের জন্য নিয়েছি। তো এখানে আমি রসুন কুচিটা ভালোভাবে ভেজে নিচ্ছি, পোড়া পোড়া করে ভেজে নিব। তারপরে আমি ডাল দিয়ে এটা বাগার দিয়ে নিচ্ছি। আপনারা বাগারটাকে কি বলেন জানি না, আমাদের দেশে এটা বাগার বলে। তাই আমি বাগার দিয়ে নিয়ে ডালটা এখন পাতিলে ঢেলে দিয়ে মিক্স করে নিচ্ছি। এই তো দেখুন কত সুন্দর হয়েছে ডালটা। আর আমি এখন দিয়ে দিব সে আমার গাছ ধনিয়া পাতা। আর আমি এটাকে গাছ ধনিয়া পাতা নাম দিয়েছি, জানি না আপনারা এটাকে কি বলেন, কেউ বিলাতি ধনিয়া পাতাও বলে। তো যাই হোক, দেখুন আমার ডালটা কত সুন্দর হয়েছে। যেমন দেখতে সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা হবে। আপনারা একবার ট্রাই করে দেখুন, তারপরে বলবেন যে আমি কত মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।